হ্যালো আমার প্যারি বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসাতে ভালোই আছি, ভালো থাকার চেষ্টা করছি। দেখো এখানে আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে রেসিপি ভিডিও নিয়ে অপর্ণা চলে এসেছে। ঠিক আছে, চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগার মতো রেসিপিটা তৈরি করেছি। আর দেখো এখানে হচ্ছে সয়াবিনটা আমি গরম জল দিয়ে ঠিকঠাক করে নিয়েছি, যেভাবে রেডি করা দরকার করে নিয়েছি। আর ওখানে আলুটাও সেদ্ধ করে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি জিরে, গোলমরিচ আর আদা। একদম নিরামিষভাবে মানে সয়াবিনের রেসিপিটা তৈরি করব। আর বাঁধাকপি দিয়ে করব, কিন্তু একদম এটা কিন্তু অবশ্যই তোমরা স্কিপ না করে দেখবে, তোমাদের ভালো লাগবে। বাঁধাকপি দিয়ে সচরাচর কেউ করে না, কিন্তু এভাবে বানিয়ে তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে, তোমাদের আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর একটা রেসিপিটা হওয়ার পরে, খাওয়া দাওয়ার পরে ভয়েস দিচ্ছি, মানে অত্যন্ত দারুণ টেস্ট হয়েছিল। আর টমাটোর তো দিতেই হবে, টমাটোর না দিলে ভালো লাগবে না। আবার এই ঠান্ডাতে তো টমাটোর দিতেই হবে, ঠান্ডাতে যেহেতু টমাটোর মানে অ্যাভেলেবেল পাওয়া যায়, তো সেই জন্য টমাটোরটা ছাড়া করো না, ভালো লাগবে না। আর এখানে দেখো আমি অলরেডি কথা বলতে বলতে আমি সয়াবিনটা ভাজা বসিয়ে দিয়েছি। সয়াবিনটা ভাজা আমার হচ্ছে। তো সয়াবিন মানে ভাজা হতে হতে একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা না দিলে ভালো লাগবে না, সয়াবিনের মধ্যে লবণ যাবে না, তো সেই জন্য লবণ একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। তো সয়াবিনটা আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। বাঁধাকপিটা দিয়ে দিয়েছি, বাঁধাকপিটা তো ওখানে একসঙ্গে ভাজা হয়ে যাবে, যতটা তেল দেওয়া দরকার ছিল দিয়ে নিয়েছি। তো এটা ভাজা মোটামুটি হয়ে গেছে, দেখো এবার নামিয়ে নেব, ঠিক আছে। তো পরপর তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, যা মানে এতক্ষণ যারা ভিডিওটা দেখে নিয়েছো কিন্তু লাইক দিতে ভুলে গেছো, এটা সবার সঙ্গে হয়ে থাকে, ভিডিওটা দেখা চলাকালীন না লাইকটা দিতে ভুলে যাও, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর শেয়ার তো কেউ করবে না জানি, তবুও ওটা আনন্দ রক্ষা, আনন্দ পাওয়ার জন্য বলে ফেলি, শেয়ার তো হয় না, তো ছাড়ো। তো ভিডিওটা তোমরা দেখো, লাইক করো, কমেন্ট করো। এই দেখো এখানে মানে মশলার মানে ফোড়নের মধ্যে কি দিলাম, ফোড়নের মধ্যে দিলাম কালো সরষে আর ফোড়ন আর হচ্ছে তেজপাতা। তো কালো সরষে কেন দিলাম, যেহেতু বাঁধাকপি রেখেছি। তো সরি, আমার ভাষার মধ্যে যদি কিছু মিস্টেক হয়ে থাকে একটু ক্ষমা করে দিও, মাফ করে দিও। তো এখানের ওখানের ভাষা না, তো আমি গড়বড় গড়বড় করে ফেলি। তো যেখানে থাকতে থাকতে একটা হ্যাবিট হয়ে গেছে, সেখানের ভাষা বলে বলে একটা আমার হ্যাবিট হয়ে গেছে। আর দেখো সরষে মানে তিলও নিয়েছিলাম, হ্যাঁ, তো তিলটা আমি আগে আগে দেখাতে ভুলে গিয়েছিলাম, তো লাস্টে আবার তিলটা দেখিয়ে দিলাম, তিলের বাটিটা। তো দেখো এখানে মশলা পেস্ট বানিয়ে নিয়েছি আমি, আদা, জিরে, গোলমরিচ আর হচ্ছে তিল পেস্ট বানিয়ে নিয়েছি। তো হ্যাঁ, সাদা সাদা কাঁচা লঙ্কাও ছিল, মানে লাল কাঁচা লঙ্কা থাকলে লাল লাগতো, তো আমি সাদা কাঁচা লঙ্কা দুটো পেস্ট করে দিয়েছিলাম ওর সঙ্গে, আর সামান্য একটু লাল পাউডার লঙ্কা দিয়েছিলাম। তো জানোই তো আমরা ঝাল খেতে পছন্দ করি, আর অবশ্য ঝাল হয় না, আমার টমাটোর লালটাই হয়ে যায়। তো এখানে যেহেতু বাঁধাকপিটা দেওয়া ছিল সেই জন্য সে খুব একটা লাল হয় না, কিন্তু যখন আমরা খেয়েছিল একদম লাল টকটকা হয়ে গিয়েছিল। তো আমি ক্যামেরা চলাকালীন একদমই হয়েছিল না।
আবার এখানে হচ্ছে আলুটা মানে সেদ্ধ করাই ছিল, তো তেলের মধ্যে ভাজতে ভাজতে মানে ফোড়ন তেলের মধ্যে ভাজতে ভাজতে আলুটা দিয়ে দিয়েছিলাম। তো আলু এখানে ভাজা ভাজা হয়ে গেছে, মশলাও আমি দিয়ে দিয়েছি। তো এইভাবেই কষানো কষানি চলবে, এখন অনেকটা টাইম ধরে কষানো কষানি হবে। তো তোমরা তো দেখবে অল্প অল্প টাইমের মধ্যে, আদৌ একটা অল্প টাইম লাগে না, অনেকটাই টাইম লেগেছিলো রান্না করতে। আর চলো ভিডিওটা দেখো, আমি আর এখন বকবক করছি না একদম। এটা দেখো টমাটোর দিয়ে দিয়েছি, টমাটোরটা পেস্ট করে দিলে ভালো হতো, কিন্তু বুঝতেই পারছো আমি খুব বিজির মধ্যে থাকি, তো সেই জন্য পেস্ট করলাম না। ওখানেই মানে এপিট ওপিট করে ঘুরিয়ে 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 খুন্তি দিয়ে খুঁচে খুঁচে আমি গালিয়ে দিয়েছিলাম। তো প্রায় রেসিপিতে আমি টমেটোর পেস্ট বানিয়ে দিতে পছন্দ করি, তো সময় না হয়ে উঠলে কী করবো। চলো আর ভিডিওটা তোমরা দেখো, ঠিক আছে? আর অবশ্যই করে কমেন্ট করবে, একদম অবশ্যই করে কমেন্ট করো। আর দেখো এখানে আমি এটা দিয়ে দিচ্ছি, ভেজে রেখেছিলাম, কোনো রকমভাবে জল ছিল না, একদমই শুকনো ভাজা ভাজা হয়ে গিয়েছিলো। তো ভেজে করলেই ভালো লাগে খেতে। তো চলো ভিডিওটা, আর সবাই সব রকম, সব দিনই বলি সবাই সব রকম তো জানো, তো সব অনেক রকম রেসিপি তো করে থাকো, তো আমারটাও মানে কাউকে শেখাচ্ছি না, তো যেটা আমি করেছি যেহেতু চ্যানেল আমার, তো যেটা আমি করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এখানে দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তো মানে খুব একটা ঝাল হবে না, কাঁচা লঙ্কা উপর থেকে দিলাম, একটু স্টাইল দেখতেও ভালো লাগবে আর সেদ্ধ হয়ে যাবে। আর এখানে গরম জল দেবো অবশ্যই করে। আর প্রায় সবজিতে না, যে কোনো সবজিতে না গরম জলটা, প্রায় বলছি যে কোনো সবজিতে গরম জলটা ইউজ করলে না টেস্ট খেতে ভালো লাগে। তো অনেক সময় হয়ে ওঠে না, ঠান্ডা জলই দিয়ে দিই, গরম জল মানে বসাতে ভুলে যাই কি গ্যাসের মধ্যে ফাঁকা থাকে না ওভেন, তো সেই জন্য ঠান্ডা জলই দেওয়া হয়ে যায়, কিন্তু গরম জলটা দেওয়ার চেষ্টা করবে, যেটা আমি জানি সেটাই বললাম। গরম জলটা দিলে সবজিটা আরও টেস্ট হয়, তো সেই জন্য আমি গরম জলটাই দিচ্ছি। দেখো আমার এখানে কষানো কষানো হয়ে গেছে, তো আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। চলো আমি এখন বকবক করছি না, আর ভিডিওটা দেখো, আর মানে ভালো লাগবে তোমাদের ভিডিওটা। চলো আমি আগে ভাগেই বলে দিচ্ছি, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো। এতটা মানে যারা পুরনো বন্ধু তারা তো ভিডিও দেখছো, সাপোর্ট করছো, আর যারা নতুন বন্ধু প্লিজ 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 করে বলছি, সবাই সবার পাশে না থাকলে কেউ এগোতে পারবো না। আর চ্যানেলটাকে যারা নতুন আসছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, এভাবেই নিত্য নতুন ভিডিও বা রেসিপি বা কই জায়গা ভ্রমণ কি মানে ঘুরতে যাওয়া সব কিছুই শেয়ার করি আমার এই ব্লগ চ্যানেলটার মধ্যে, Aparna's vlog. তো এই চ্যানেলটার মধ্যে সব কিছুই দেখতে পাবে, তো নেপালের কিছু সিনও দেখতে পাবে। তো সেই জন্য বলছি চ্যানেলটা তোমরা মানে সাবস্ক্রাইব করে আপন করে নাও, অল ঘন্টিটাও বাজিয়ে দেবে। তো আমি যে রেগুলার ভিডিও ছাড়বো, রেগুলার এখন হয়ে উঠছে না, এক দুদিন ছাড়া ছাড়া ভিডিও যাচ্ছে, তো সেইটাই তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছে যাবে। তো তোমরা সবাই পাশে থেকো আর সাথে থেকো, সবাই সবার হাতে হাত মিলিয়ে চলো, তো আগে এগোতে পারবো। কোনো রকমভাবে লাইক পাচ্ছি না, ভিউজও পাচ্ছি না, আর কমেন্ট তো পাচ্ছি না। তো চলো, তো ভিডিও দেওয়ার মানে দরকার, তোমাদেরকে ভিডিও না দিলে ভালো লাগে না, যে প্রত্যেকটা দিন ভাবি আজকে কি ভিডিও দেবো, কালকে কি ভিডিও দেবো, কালকে কি কন্টেন্ট দেবো, কালকে কি থাম্বনেল দেবো। তো এই ভাবতে ভাবতে আমাদের জিন্দিগিটা একদম শেষ হয়ে যাচ্ছে। চলো সবাই সাবধানে থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার পরিবারকে নিয়ে হাসি খুশিতে থেকো, এটাই কামনা করি। আর এই ঠান্ডাতে সবাই সাবধানে থেকো। তো চলো আমি এখন রাখছি, তোমরা ভিডিওটা দেখো। দেখো এখানে কালারফুল কিন্তু অটোমেটিক কালার একটু একটু এসেছে। তো যখন খেয়েছিলাম না <clears throat> সরি, যখন খেয়েছিলাম তো আরও কালারফুল হয়ে গিয়েছিল। দেখো এরা মানে একদম গ্রেভি গ্রেভি কিছু আলু গেলে দিয়েছিলাম, একদম গ্রেভি গ্রেভি হয়ে গেছিলো, বেশি ঝোল ঝোল একদম পাতলা ঝোল কম, এটা পাতলা ঝোল করলে কিন্তু টেস্ট লাগে, আর খুব একটা পাতলা ঝোল করেছিলাম না, একদম গ্রেভি। আরও তো আমার রেসিপি ছিল, তো তোমরা দেখতেই পাচ্ছ শাক ছিল আর কি, শাক ভাজা আর কী সব ছিল, তো সেই জন্য বেশি ঝোল ঝাল করলাম না। একটা সবজি করলে একটু ঝোল ঝোল করতাম, কিন্তু যেহেতু আমার রেসিপি ছিল আরও, তো সেই জন্য আর করলাম না। চলো, এতটা সময় আমাকে দেওয়ার জন্য অসংখ্য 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 ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। আমি তো সবার পাশে আছি, আগেও বলেছি, এখনও বলছি, সবার পাশে আছি। আমি যাদেরকে বন্ধু করেছি দিল থেকে বন্ধু করেছি, তো আমি ভিডিও যখন দেখি একদম দিল থেকে মন থেকে দেখি, কারো কোনো দিন ভিডিও স্কিপ করি না, তোমরা প্লিজ করো না। আর অনেক অনেক ভালোবাসা। Thanks for watching, tata, bye.